अंग्रेजी में कहते हैं कि I love you, গুজরাটিમાં બોલે તને પ્રેમ કરું છું, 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 और बंगाली में कहते हैं আমি তোমাকে ভালোবাসি, और पंजाबी में कहते हैं तेरी तो मैं तेनू प्यार करना, तेरे बिन नहीं रब री, ओ साथी हो, हो। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে যে গানটা গাইলাম, এই গানটার মধ্যে অনেকগুলো ভাষাতে I love you কথাটা বলা হয়েছে। তো ভাষা যাই হোক, ভালোবাসার তো ভাষা একটাই হয়, যেটা যারা কথাও বলতে পারে না তারাও কিন্তু ভালোবাসা জিনিসটা বুঝিয়ে দেয় যে কেউ কাউকে ভালোবাসে, সে ভালোবাসে, সে চোখ দিয়ে হোক বা যেভাবে হোক বুঝিয়ে দেয়, বা কেউ কিছু না বলেও অনেক সময় বুঝিয়ে দেয় যে কে কাকে কতটা ভালোবাসে, তাই না? তো এই কথাগুলো কেন বলছি, কারণ আজকে ভিডিও দেখলাম, এক হচ্ছে গিয়ে টিনের যে ভিডিও, যেটা প্রমোশনাল ভিডিও, সেই ভিডিওটা দেখলাম, টিনের মায়ের দুটো ভিডিও দেখলাম, সেই নিয়েই কিছু বলতে এসেছি। তো আমি জানি আমি একটু খুব লেট চলছি, তার কারণটা আপনারা বুঝবেন আমার ব্লগ চ্যানেল দেখে। যেটা বলছিলাম ভালোবাসা, তো এই ভালোবাসা তো আমাদের দেশে যতগুলো রাজ্য আছে তার মধ্যে গুজরাট রাজ্যের যারা বাসিন্দা আর কি, গুজরাটি যারা এখন সারা দেশে বিভিন্ন জায়গায় আছে, তাদের কিন্তু একটা জিনিসের প্রতি ভালোবাসা অগাধ, যেটা মানতেই হবে। সেটা কি? সেটা হচ্ছে ব্যবসা। গুজরাটিদের বেশিরভাগই আপনারা দেখবেন ওরা কিন্তু ব্যবসা করে, চাকরিটা করে না বলবো না, চাকরি করে, কিন্তু বেশিরভাগ গুজরাটিরাই কিন্তু ব্যবসার সাথে যুক্ত, কারণ ব্যবসা খুব ভালো বোঝে আর তারা খুব সুন্দর করে ব্যবসাটাকে করে। আমাদের দেশে অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু দেখবেন বেশিরভাগই গুজরাটি। তো যাই হোক, একটা কথায় বলে যে আপনি গরিব গুজরাটি কোথাও খুঁজে পাবেন না, এটা শুনেছি, এটা মজা করে বলে। তো এই ব্যবসা সংক্রান্ত নিয়ে অনেক কথা গুজরাটিদের মধ্যে দেখেছেন আর কি, সিনেমার মাধ্যমে দেখেছি আমরা, অনেক ডায়ালগ চলে আসে, যেমন কিনা এই যে শাহরুখ খান যে সিনেমাটা ছিল রইস, সেখানে কি বলেছিল, कोई धंधा छोटा बड़ा नहीं होता, धंधे से बड़ा कोई मजहब नहीं होता। মানে কোনো ছোট বড় কোনো কাজ, কাজ তো কাজই হয়, আর কাজটাই হচ্ছে গিয়ে মানে একদম ভগবানের স্বরূপ বলেছিল। তো আজকে টিনের ভিডিওটাতে দেখলাম যে যেখানে ও গেছে ওই প্রমোশনাল ভিডিও করতে, সেখানে যে ভদ্রলোক, যে ব্যবসায়ী, সেও কিন্তু খুব সুন্দর একটা এই ওয়ান লাইনার দিয়েছে ব্যবসার জন্য, যে ছোট হোক বা বড় ব্যবসা নিজের হওয়া চাই। তো মানে পার্টনারশিপের থেকেও ভালো হয় কি নিজস্ব যে ব্যবসা, সেটাই সবচেয়ে ভালো, যার তুমি মালিক, তুমি ঠিক করলে, তুমি ডিসাইড করলে, মানে পুরো পাওয়ারটা তোমার হাতে রয়েছে। সেটা তোমার ছোট ব্যবসা হতে পারে, কোনো আপত্তি নেই, কিন্তু পুরো জিনিসটাই ডিসাইড করবে তুমি। যে তুমি মনে করলে যে এখন আমার এখানে আমি এতটা টাইম দেবো, আমি কাজের ক্ষেত্রে আমি এত ঘন্টা সময় দেবো, দিলে। কোনো দিন তোমার মনে হলো যে না আমি দেবো না, আজকে আমি দরকার নেই, আমি ছুটি নেবো, সেটাও তুমি নিলে। মানে নিজের কন্ট্রোল নিজের হাতে, নিজের ব্যবসা নিজের হাতে, এটা থেকেই পেলাম। তো যাই হোক, ভাল লাগলো। একটা জিনিস দেখলাম, ওনার সত্যিই কিন্তু বিচক্ষণতা রয়েছে, কারণ তো আমাদের এখানে অনেক ব্লগারই আছে যাদের কিন্তু টিনের থেকেও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। যদিও টিন অনেক পুরনো একজন ব্লগার, চ্যানেলটা নতুন হলেও কি হবে, ওর ফেসটা তো অনেক পুরনো, ফেস ভ্যালু ওর অনেক দিনের হয়ে গেছে সেই বাদকুল্লার পরিবার থেকে, ঠিক আছে, মানে বিয়ের পর থেকে, যেদিন থেকে বিয়ে হয়েছে তারপর থেকে। কারণ ওর বিয়ের যে রিসেপশন বা বিয়ের যে ভিডিওটা, সেটার থেকেই সবার প্রথম রুমালি ওকে বেচা শুরু করেছিল আর কি। বেচেছে যেমনি তেমনি ওর ফেস ভ্যালুও তৈরি করে দিয়েছে, এটাও সত্যি মানতে হবে, দুটোই কিন্তু মানতে হবে। তো সেক্ষেত্রে কি হয়েছে, ও সেই তকবির থেকেই ওর কিন্তু ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে। আর সেই সময় কিন্তু এত কিছু অশান্তি, ঝগড়া, ঝামেলা তো হয়নি রুমালির সাথে ওর পরিবারের, তাই জন্য আর এত ব্লগারও ছিল না। আর তখন কিন্তু সত্যিই প্রমোশনের একটা দাম ছিল, এখন কিন্তু আর নেই। দর্শকরা কিন্তু দেখে সেটাই যেটা তারা দেখতে চায় বা দেখতে পছন্দ করে। দর্শকরা এখন সেরকম হয়ে গেছে, কিন্তু আগে অপশান অনেক কম ছিল, হাতে গোনা ছিল। তো একজন ব্লগার আরেকজন ব্লগারকে পরিচয় করিয়ে দিচ্ছে, তখন কিন্তু দর্শকরা সত্যিই যেত। ভদ্রলোককে দেখে বোঝা যাচ্ছিল ভদ্রলোক সুন্দর, মানে এত বড় একটা বিজনেসম্যান, তার সত্ত্বেও বেশ সুন্দর করে সময় দিয়ে গুছিয়ে কথাগুলো বলে যারা নতুন আসছে তাদেরকে গাইড করেছে। আর বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছিল যে ওনার মধ্যে কোনো অহংকার বিষয়টা নেই। তো একটা জিনিস আমি দেখেছি, গুজরাটি মানুষরা কিন্তু সত্যি ওনারা অহংকার জিনিসটা বোঝেন না। আমাদের যেমন ভবানীপুর অঞ্চলে গুজরাটিদের সবচেয়ে বেশি পাওয়া যায়, অনেক মানুষ আছেন, তো সেখানে অনেক দোকানপাট আছে, দেখেছি, অনেক সময় অনেক কথা বলেছি, তাতে বুঝেছি যে ওনারা এত বড় বড় ব্যবসা করেন কিন্তু ওনাদের কিন্তু মনে কোনো অহংকার নেই, ঠিক আছে। তো যাই হোক, ভালো লাগলো যেটা, তার জন্য দুটো কথা বলা তো বানতা হি হ্যায়। আজকে কিন্তু টিনের এই প্রমোশনাল ভিডিও দেখে আপনাদের একটা কথা মানতেই হবে, আর যাই হোক ও কিন্তু রুমালির চেয়ে ঢের গুণ ভালো হিন্দি বলে, টান নেই। রুমালি এখনও হিন্দি বলছে, এত বছর ধরে বাইরে থেকে হিন্দি ভাষাভাষী মানুষদের সাথে কথা বলে এত হিন্দিতে ব্লগ করেও তাও ওর হিন্দিগুলো শুনবেন, আর প্রত্যেকটা কথা এরকম করে সেই কী যেন বলবো, কীরকম একটা যেন মুখের মধ্যে হাসি দিয়ে, মানে অ্যাকসেন্টটাকে একটুখানি ওরা চেষ্টা করে যে কোনোভাবে যাতে শুনতে খারাপ না লাগে। মানে আমরা হাসতে হাসতে বলছি তো সেই জন্য ভালোভাবে বলতে পারছি না, উচ্চারণ করতে পারছি না। এটা দুজনেই হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কিন্তু এই ট্রিকটা ব্যবহার করেন। কিন্তু যতই যাই হোক ওদের হিন্দি থেকে টিন যে কিনা অতটাও হিন্দি ওকে আমরা বলতে শুনিনি, ও শুধুমাত্র ঠাম্মির সাথে মজা করে একটুখানি হিন্দি বলতো, তাও কি দেখেছেন রুমালিকে নকল করতো, রুমালিকে ঠুকতো। সেই টিন কিন্তু তার আজকে হিন্দিটা শুনে আমি বেশ অবাকই হলাম যে অ্যাটলিস্ট এই রুমালির চেয়ে তো ভালো বলেছে। তো আমি একটা জিনিস বলবো, আপনারা জানি না আমার সাথে এগ্রি করবেন কি করবেন না, তবে হ্যাঁ, টিন যতই যাই করুক, আমি চাই ব্লগিংয়ের ক্ষেত্রে অ্যাটলিস্ট ও এই রুমালিকে ছাপিয়ে চলে যাক। কেন বলুন তো? কারণ সে সময় কিন্তু সত্যি খুব খারাপ লেগেছিল যে টিনের কাছ থেকে যখন দুটো চ্যানেল ছিনিয়ে নিয়ে বন্ধ করে দিয়েছিল না, তখন তো টিন আরও বাচ্চা ছিল। রুমালির কথা অনুযায়ী টিন কি একটা বাচ্চা মেয়ে, তো সেই বাচ্চা মেয়েটা আরও যখন বাচ্চা ছিল তখন তার কাছ থেকে যে নির্দয়ের মতো চ্যানেলগুলো ছিনিয়ে নিয়েছিল, আজ আমি চাই যে যাই হোক ওর লাইফে যাই হোক না কেন, ও অ্যাটলিস্ট এই রুমালিকে বিট করে এগিয়ে যাক। ও রুমালির চেয়ে বড় ব্লগার হিসাবে ও সবাই যাতে ওকে পরিচিতি পায়, মানে এরকম যেন অবস্থা হয় যে টিনের কমিউনিটিতে উঠলে রুমালির ভিউজ বাড়ে, বা টিনকে নিয়ে বললে রুমালির ভিউজ বাড়ে, এটা আমি চাই। কারণ সে সময় সত্যি খুব খারাপ লেগেছিল, যেটা করেছিল অন্যায় করেছিল। হতেই পারে চ্যানেলটা বন্ধ ওরকমভাবে ডিলিট কেন করে দিল। আজকে চিন্তা করে দেখুন তো যে আমরা কিন্তু সোনা বাবার যে প্রেগনেন্সি জার্নি আমরা চাইলেও এখন আর দেখতে পারবো না, চাইলেও দেখতে পারবো না। এরকম অনেক জিনিস আছে যেগুলো ওই চ্যানেলে অনেক কিছু ছিল। ওদের বিয়ের প্রথম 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 বিয়ে, দেখুন সম্বন্ধ করে বিয়ে হয়েছে, পাঁচটা দিন কাটিয়ে গেছে মানছি, কিন্তু তাও বিয়ে হয়ে গেছে, তারপর তো প্রেমটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি বেড়েছে। সেই সমস্ত কিছু আমাদের কিন্তু চোখের সামনে থেকে উধাও, আমরা দেখতেও পারবো না আর নতুন করে। যারা দেখে নিয়েছি তারা আমরা জানি, কিন্তু যারা নতুনরা আছে তারা তো জানতে পারবে না না যে এরা বিয়ে হলো, তারপরে এই মেয়েটা কীরকম করে সন্দীপকে ভালোবাসলো, কীরকমভাবে তার হাজব্যান্ডকে কীরকমভাবে ও প্রেজেন্ট করতো আমাদের সামনে, কতটা ভালোবাসা দেখাতো। না সোনা, এটা আমার সোনা, মাই সোনা বলে এফবিতে পোস্ট সে সময়, সেটা যদি এখনও আছে, কারণ এফবিগুলো তো পুরোনো এফবিটা তো এখনও ওই পুরোনো ফোনের মধ্যেই সন্দীপের কাছেই রয়ে গেছে। তো যাই হোক, সেইগুলো আপনারা চাইলে দেখতেই পারেন। তো আর সত্যি এরকম দিন আসবে যে রুমালিকে ও বিট করে দেবে, এরা একদম করবে। তো একটা জিনিস দেখলাম, টিনটা কিন্তু এই আমাদের ভিডিও দেখে দেখে বেশ চোস্ত হয়ে গেছে। যেখানে শাড়ি টাড়িগুলো দেখানো হচ্ছিল তার একদম ওপাশে পুরো যে কাঁচ দেওয়া, শোরুমটা তো বেশিরভাগ জায়গাতেই কাঁচ দেওয়া, সেটা মাথায় রেখে দেখলাম যে ক্যামেরাটা কিন্তু তখন দেখা যাচ্ছিল যে টিনের মায়ের হাতে রয়েছে, ঠিক আছে, টিনের মাকে কিন্তু দেখা যাচ্ছিল। কিন্তু তাছাড়া ওই চড়ুই পাখি দেখতে গিয়ে আমরা যাকে দেখে ফেলেছি, মানে আমাদের ফোকলা, সে যে কোথায় ছিল সেটাও আমরা জেনে নিয়েছি। একটা জায়গায় কিন্তু একটা অ্যাঙ্গেলে ধরা পড়েছে, আর আমাদের সিআইডি বাহিনীর মাধ্যমে সেটা আমাদের সামনে চলে এসেছে। তো যাই হোক, টিনের মায়ের ভিডিও দেখলাম। তো টিনের মায়ের ভিডিও দেখলে আমার শুধু একটাই কথা মনে হয়, সেই মনে আছে আন্দাজ আপনা আপনা, জব সে मैं आया हूँ तब से अमर प्रेम अमर प्रेम, মেরে বারে মে তো कोई पूछता ही नहीं है। তো সেই রকমই টিনের মায়ের পুরো ভ্লগের মধ্যে সোনা সোনাই সোনা সোনাই সোনা সোনাই সারাক্ষণ শুধু এক। আর আজকে এখন নয় সোনাইয়ের কথা উঠলো, কিন্তু বেশিরভাগ সময় সোনা কি করছে, সোনা কি খেলো, সোনা কি করলো, সোনা কতটা পটি করলো, এই সমস্ত। ও আজকে তো পটি নিয়েও কথা বলেছে, কারণ হচ্ছে গিয়ে কি হয়েছে ওদের মনে হয় ডায়রিয়া টাইপের কিছু হয়েছে। তো ডায়রিয়া হলে একটু জ্বর জ্বর গা গরম ব্যাপার হয়। তো ওরা যেরকমভাবে ওই বিভিন্ন জায়গায় কোনো ঠিক নেই কখন কোথায় যে চপ ভাজা খাচ্ছে, সেই চপ ভাজাগুলো দেখেছেন তো, মানে কড়াইয়ের মধ্যে তেলটা পুরো, ওটা তেল না আলকাতরা বোঝা যায় না, ওই ভাজা হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে। তো ওই রকম চপ ফপ এইসব জিনিসপত্র খেলে খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক যে পেট ছেড়ে দেবে। তো আগের দিন যদিও বাইরে থেকে কিছু কিনে খায়নি, কিন্তু টিনের ওই নতুন কড়াইটার মধ্যে কিন্তু রান্না হয়েছিল। তো আমার মনে হয় যেমন কিনা কুকুরের পেটে ঘি সহ্য হয় না, তেমনি এদেরও পেটে মনে হয় একদম ওই অরিজিনাল কাস্ট আয়রনের কড়াই, সেই কড়াইয়ের মধ্যে এত হেলদি একটা অপশান, সেই কড়াইয়ের মধ্যে রান্না করা খাবার খেয়ে মনে হয় এত পিওর খেয়ে মনে হয় পেটটা খারাপ হয়ে গেছে। এটা দেখুন ভাবতেই পারি আমরা, তাই না? তো যাই হোক, টিনের মায়ের ভিডিওর মধ্যে আগের দিনের ভিডিওটা দেখলাম টিনকে দেখা গেছে, যেখানে একটা জিনিস দেখলাম যে টিনও কিন্তু আজকাল টিনের মায়ের ভান্ডা ভেঙে দিচ্ছে। যেমন কিনা টিনের মা একটা মুহূর্ত ছাড়ে না টিনকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য। তো তাতে যে টিন প্রচণ্ড মায়ের ওপর রেগে যায়, পরবর্তীকালে আমাদের ভিডিওগুলো যখন দেখে তখনই তো জানতে পারে না যে ওর মায়ের কীরকম বেবাকুফপনার জন্যই ওর মিথ্যেগুলো আমাদের চোখের সামনে চলে এসছে। তো সেই জন্য কি করেছে টিন, রাগের চোটে কি করবে, মাকে কি আর মারবে সেরকম না, কিন্তু মাকে ও তককে তককে রয়েছে যে তোমারও দেখো, তোমারও ভান্ডামি কীরকম ফোটাই দেখো। তো দেখলাম যে রান্না হচ্ছিল চিকেন কষা আর তার সাথে খিচুড়ি। তো খিচুড়ির মধ্যে সব রকমের সবজি দিয়ে খিচুড়ি। চিন্তা করে দেখুন পেট খারাপ হবে না? মানুষ কি করে যখন পেটকে রেস্ট দিতে হয় তখন একটু হালকা করে খিচুড়ি খায়, যে একদম সহজপাচ্য হজম হয়ে যাবে, একদম অনাড়ম্বর থাকে। কিন্তু সেই খিচুড়ির মধ্যে কিন্তু মানে যেমন কিনা আমরা শাহিভাবে খিচুড়ি বানাই, তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে, হ্যাঁ সব রকমের সবজি ফুলকপি টুলকপি দিয়ে এইসব দিয়ে তখন কিন্তু বানাই না। তখন কি করি, বড় জোর তার মধ্যে একটু আলু ফেলে দিই, বড় জোর আলু ফেলে দিলাম, ডাল আর চাল, তার সাথে আলু, একটু ঘি দিয়ে, বা অনেকে বাটার খায় বাটার দিয়ে খেয়ে নাও। বেশ ভালো করে সিদ্ধ হয়ে থাকে, তাই জন্য কি হয় তাড়াতাড়ি করে যাতে ওটা হজম হয়ে যায়। আমাদের চিবিয়ে খেলে যে ভাতটা আমাদের পেটে যায় সেটাকে হজম করতে আমাদের পেট যতটা সময় লাগায় ততটা কিন্তু এই খিচুড়ি, যেটা একদম প্লেন রোগীর পথ্য হিসাবে খিচুড়ি, সেটাকে ডাইজেস্ট করতে কিন্তু আমাদের পাকস্থলী অতটা সময়ও নেয় না, সেই জন্যই খায়। কিন্তু এরা সব রকমের সবজি দিয়ে একেবারে তড়ি জুত করে গড়গড়ানি করে খেয়েছে হচ্ছে গিয়ে খিচুড়ি। তো হবে না, পেট কি করে ঠিক হবে? আর তার সাথে সাথে কষা কষা চিকেন, মানে এরা চায়ের সাথেও চিকেন খায় দেখেছেন, মানে সব কিছুর সাথেই ওদের চিকেন প্রয়োজন।
তো সেখানে রান্না করছিল যখন টিনের মা মানে একটুখানি দেখিয়েই বলল যে এই তো চিকেনটা আমার রান্না করা হয়ে গেছে। রান্নাটা দেখলাম এই আমাদের অমাবস্যা দেবী করলো, আর তার সাথে সাথে মনে হলো যে বৌমা সব গুছিয়ে গাছিয়ে দিয়েছে, উনি রান্নাটা জাস্ট করবে। তো বললো যে আমি খিচুড়িটা বসিয়ে দিলাম, দেখো কেমন হয়েছে, এই যে চিকেনটা দেখো পুরো লাল লাল কষা হয়ে গেছে না, এই তো আমার হয়েই গেছে রান্না। সঙ্গে সঙ্গে টিন বললো হয়ে গেছে রান্না, তাহলে বন্ধ করে দাও, তাহলে চিকেনটা বন্ধ করে দাও। ওর মা বলছে না না কি হবে তো, এখনো কষবে আরো। বলছে না তুমি যে বললে এক্ষুনি, তুমি যে এক্ষুনি ক্যামেরায় বললে যে তোমার রান্না হয়ে গেছে, তাহলে এটা কেন বললে, মিথ্যা কথা কেন বললে? তোমার তো ওটা এখনো হতে অনেকটা টাইম আছে, যখন হতো তখনই বলতে। তো আমি দেখলাম যে টিন কীরকমভাবে নিজের ফ্রাস্ট্রেশন বার করলো। অ্যাকচুয়ালি ওর মায়ের নির্বুদ্ধিতায় ওর যে অনেক মিথ্যে কথা আমরা ধরে ফেলেছি, সেটা রাগটা ও জাস্ট ঝাড়লো মাকে, যে ওইরকম বলতে হয়, ক্যামেরার সামনে অনেক কিছু বলতে হয়, সেরকম আমিও বলি, কিন্তু তুমি সেগুলো সব ধরিয়ে দাও। দেখো আজকে আমিও ধরিয়ে দিলাম তোমার দর্শকদের সামনে যে তুমি কত বড় মিথ্যেবাদী, আদৌ মাংসটা এখনো হতে অনেক বাকি আছে, তাও তুমি বলছো কি যে হয়ে গেছে। তাই জন্যই বললাম দাও বন্ধ করে দাও, হয়ে গেছে যখন। আর তখনই টিনের মা ধরা পড়ে গেল যে আদৌ হয়নি, এখনো হতে অনেক বাকি আছে। তার আগেই দর্শকদের বলছে এই তো আমার হয়ে গেছে রান্না করা। তো যাই হোক, খাওয়া দাওয়া ওদের হয়েছে। শরীর খারাপের অসুস্থতা, তাই নাকি মহাবিপদ, মহাবিপদ, কারণ শরীর খারাপ। তো যাই হোক, ওরা বিকেলবেলা দেখলাম যে একটুখানি গল্প টল্প করছিল, ওদের বাড়িতে ওই এসছিলো চারাপোনা কাটাপোনা, সব কটা পোনাই আজকে ছিল। তো সেখানে ওই গুজরাটের একটা ভিডিও সেটাকে এডিট করছিল মনে হয় টিন, মনে যেটাই পরের দিন আমরা পেয়েছি সেটাই হয়তো এডিট করছিল, করে যাতে পরের দিন দিতে পারে, যাতে পরের দিন দিতে পারে সেই জন্য সেরকম একটা ব্যবস্থা করছিল। তো একটা জিনিস দেখলাম যে সন্ধ্যের পর থেকে ওর মা কি বললো, একদম ডাইরেক্টলি রাতের সময় ক্যামেরা অন করে বললো আমাদের রাতের খাওয়া হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। কটা বাজে জানো এখন? 11টা বাজে, এখন 11টা বাজে। তো সবাই ঘরে চলে গেছে, বৌমা ঘরে চলে গেছে, ছেলে ঘরে চলে গেছে, টিন ওপরে চলে গেছে, এবার আমিও ওপরে যাচ্ছি, ঠিক আছে। তো ওপরে গিয়ে অনেকক্ষণ ক্যামেরা খুলে কথা বললো। তার মধ্যে কি বললো যে বৌমারও মাথা ব্যথা শুরু করেছে। এই ছেলের থেকে আর কি, ছেলের তো শরীর খারাপই, বৌমারও মাথা ধরা শুরু করেছে। স্বাভাবিক কথা, শুধুমাত্র রান্নাটা ছাড়া এই শাশুড়ি একটা কুটোটি নাড়ায় না, ওকে সমস্তটা করতে হয়। ঘর মোছা থেকে শুরু করে বাসন মাজা থেকে শুরু করে সমস্তটা করতে হয়। তো ওর কষ্ট হবে না, মাথাটা ব্যথা করবে না? তার উপর ওদের ওই ওপেন একটা জায়গা যেখানে কলতলা, সেখানে রোদের মধ্যে, আর এখন দুদিন কীরকম চড়া রোদ পড়েছে দেখেছেন তো। তো এই এত কিছু রান্না বান্না হয়েছে, তার মধ্যে যে বাসনপত্রগুলো সব তো ওকে ওই কড়া রোদের মধ্যে বসে বসে মাজতে হয়েছে। তো খুব স্বাভাবিক এই রোদটা লাগলে মাথা ব্যথা করবেই। যারা কিনা রোজ বেরোয় না, যারা কিনা সবসময় রোদের মধ্যে থাকে না, তাদের কিন্তু মাথা ব্যথা করবে। তো সেরকম ওরও মাথা ব্যথা করছে। তো সেখানে বললো, তার সাথে বললো কি যে টিনেরও নাকি শরীরটা ভালো নাই। তো একটা জিনিস চিন্তা করে দেখুন, ওর মা ওপরে ঘরে উঠলো, এমনভাবে কথা বলার চেষ্টা করছে যেন ওর মেয়ে একদম সামনেই রয়েছে, কিন্তু মেয়েকে দেখাচ্ছে না। এটা কখনো হতে পারে? কখনো হতে পারে? হতে পারে না। তো আজকে ওর ভিডিওর মধ্যে একটা মারাত্মক কমেন্ট এসছে। তো এটা বলতেই পারি যে একটা ওপেন সূত্র। তো ওপেন সূত্রের মাধ্যমে একজন কমেন্ট করেছে, দেখুন সেখানে বলছে যে মিথ্যা কথা কেন বলছেন, মিথ্যা কথা কেন বলছেন? আপনার মেয়ে তো ঘোনাতে রয়েছে, তার মোবাইলে যে টাওয়ার, সেই টাওয়ার লোকেশন দেখে নাকি ট্র্যাক করা গেছে যে ও ঘোনাতে রয়েছে। তো যে কমেন্টটা করেছে সে জানে সে কীভাবে ট্র্যাক করেছে। যখন লিখেছে তখন আমরা বুঝতেই পারছি এটা ওপেন সূত্রের মাধ্যমে কথা এসছে। এবার সেটাকে বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের ওপর ছাড়লাম। আমাকে যদি জিজ্ঞাসা করেন যে তোমার বিশ্বাস হয়েছে, আমি বলবো হ্যাঁ, একদম 100% বিশ্বাস হয়েছে। তার কারণটাও বলে দিচ্ছি। তো তার পরের দিনের ভিডিও দেখলাম, বললো যে আজ তো সবার শরীর খারাপ, সোনার তো শরীর খারাপ ছিলই, সোনার তলার ছিপি খুলে গেছে, আর সোনার খুব জ্বর এসছে, আর সোনার বউ সেও তারও শরীর খারাপ হয়ে গেছে, আর নাকি টিনেরও শরীর খারাপ হয়ে গেছে, তিনজনেরই নাকি শরীর খারাপ হয়ে গেছে। তো যাই হোক, সেই নিয়েই নানা কথা বললো। তো আমাদের অমাবস্যা দেবীর খুব ভালো লেগেছে, তাকে কেউ একজন নাম ধরে ডেকেছে। আহারে, এত সুন্দর নাম দিলাম আমি, অমাবস্যা ভালো লাগলো না বুঝি? ইস কি অবস্থা, ভালোই তো নামটা দিয়েছি। তো যাই হোক, বলছিল এই নামে তো আমায় কেউ ডাকে না। হ্যাঁ, শুধু দাদা ডাকে, আর তাছাড়া এখন অনেক বছর এই নামে কেউ ডাকে না। আহারে, কি সুন্দর নাম, চন্দ্র, সূর্য, চন্দ্রের সাথেই হচ্ছে কি অমাবস্যা, অনেক কিছু থাকে তো, তো এত সুন্দর নাম কেউ নাকি ডাকে না। তো যাই হোক, যেটা বলছিল, একটা জিনিস চিন্তা করে দেখুন, ওনার ভিডিওর মধ্যে দেখলাম যে টিনকে দেখালো গায়ে কম্বল চাপা দেওয়া। তো প্রথমত বললো কি কি হয়েছে না পেট খারাপ। পেট খারাপে আজ পর্যন্ত কাউকে গায়ে কম্বল চাপা দিতে দেখেছেন? ওদের তো সবারই হয়েছিল পেট খারাপ থেকে। এবার পেট খারাপ থাকলে একটুখানি গা মানে ছ্যাঁক ছ্যাঁক করেই, জ্বর সেটা হয় না, ঠিক আছে? তো কি বলছে যে একটু একটু জ্বর জ্বর মতো লাগছে। হ্যাঁ, তো তারপর কি দেখালো গায়ে কম্বল চাপা দেওয়া। তো এটা পরিষ্কার আমার মনে হলো এই যে কমেন্টটা এসছে না, এটাকেই যেন মনে হয় তার মধ্যে শিলমোহর বসিয়ে দিল। তো একটা শট নেবে, তাই জন্য গায়ে কম্বলটা চাপা দিয়ে যাতে কি পড়ে আছে সেটা না বুঝতে পারা যায়, সেই জন্য জাস্ট একটা ওরকম শট নেওয়া হয়েছে যে ও অসুস্থ। পেট খারাপে কেউ গায়ে চাদর দেয়, কম্বল দেয়, আমি সত্যি কথা বলছি জানা ছিল না আমার, জানা ছিল না। তো ওর মা তো বললো গা ঠান্ডা, তার সত্ত্বেও নাকি গায়ে কম্বল চাপা দিতে হচ্ছে। তো বুঝতে পারছেন আসল খেলাটা কি? এই যে কথাটা এসছে যে মোবাইল টাওয়ার লোকেশান দেখে বোঝা গেছে যে কোথায় ছিল। তো আমরা এর আগেও কিন্তু শুনেছি, নিজের মুখেই ও বলেছে, হ্যাঁ আমি এই তো ঘোনাবাড়িতে রয়েছি, হ্যাঁ এই তো এসছি, যাবো, দুদিন পর যাব। সেটা কিন্তু আমরা সবাই শুনে নিয়েছি। আর সেটা যে সত্যি সেটা এর থেকেই বোঝা যায় যে ও কিন্তু একবারও আপত্তি করেনি যে না ওটা আমি ছিলাম না, একবারও কোথাও কিন্তু কোনো জায়গায় আপত্তি করেনি, কারণ ও জানে আপত্তি করার কোনো জায়গা নেই। যদি এটা নিয়ে ও কিছু করতে চায়, যদি সত্যি ওটা ও না হতো, ওর গলা না হতো, তাহলে ও সেটা নিয়ে কেস কামারি কিছু না কিছু একটা করতো। কিন্তু ও জানে যে হ্যাঁ এরকম একজনের সাথে ওর কথা হয়েছে। আর সবচেয়ে বড় কথা প্রমাণ তো হচ্ছে গিয়ে ওর যে যত প্রমোশনাল ভিডিওগুলো, সেই প্রমোশনাল ভিডিওগুলোর জন্য যে প্রোডাক্টগুলো আসতো, সেই প্রোডাক্ট একটা খুলতে গিয়ে ও নিজেই দেখিয়ে দিয়েছে ঘোনাবাড়ির অ্যাড্রেস কি, ঘোনাবাড়িতে এই যে পাশের বাড়ি যে কাকা আছে সেই কাকার ফোন নাম্বার কি, আর কাকার ছেলে, তার যে ভূমিকা আমরা সে সময় দেখেছি, বাপরে বাপ কি বলবো আর। তো সেই জন্য পরিষ্কার ও অস্বীকার করতে পারবে না, এটাই সত্যি যে হয়তো ওখানে গেছিলো। তো এই ফ্ল্যাট ফ্ল্যাট নিয়ে নানান রকম নানান কথা হচ্ছে, তো বিশাল জলঘোলা হচ্ছে। অবশ্যই অথেন্টিক তথ্য আমাদের সামনে আসতে বাধ্য। তবে এটা ঠিক কথা যে ও এখনও হয়তো ফ্ল্যাটটা ছাড়েনি, যদি ছাড়তো তাহলে জিনিসপত্রগুলো তো তাহলে ওর বাপের বাড়িতে চলে আসতো, যদি না ও অন্য কোথাও ভাড়া নিয়ে থাকে বা ও ঘোনাতে ওই জিনিসপত্রগুলো পাঠিয়ে দিয়ে থাকে। যদি ঘোনায় ওই জিনিসপত্র যায়, ওখানে তো যা আছে তার মধ্যে কি আছে, একটা ফ্রিজ আছে, অত বড় একটা ফ্রিজ, তারপর হচ্ছে গিয়ে আলমারি, খাট, এই সমস্ত কিছু যদি ঘোনাবাড়িতে ঢোকে তাহলে একদম 100% হয়তো ভিডিও ফুটেজ সহ আমাদের কাছে চলে আসবে তথ্য, একদম 100% ভিডিও ফুটেজ সহ চলে আসবে। আর যদি অন্য কোথাও ও অন্যত্র কোথাও ভাড়া নেয়, সেক্ষেত্রে হয়তো আমরা জানতে পারবো কি না জানি না, তবে ফ্ল্যাট থেকে যে মালপত্র বের যদি হয়ে যায় তাহলে সেই খবরটা কিন্তু আমাদের কাছে আসবে। তো ফ্ল্যাটের থেকে মালপত্র এখনও বেরোয়নি, এটাই প্রমাণ যে ফ্ল্যাটটা এখনও রয়েছে। তো হয়তো এই ঘোনাবাড়ি হোক বা এই ফ্ল্যাট হোক, আমি বারবারই বলছি কোথাও না কোথাও ও রয়েছে, যেটা কিনা আমাদেরকে দেখাতে পারছে না, ও ওখানে যাতায়াত করছে। তো বোঝাই যাচ্ছে কোথাও একটা যাচ্ছে, খুব একটা চিন্তায় রয়েছে। ফ্ল্যাটে এতগুলো জিনিসপত্র, কম টাকা তো জিনিস না, ইএমআই চলছে সব কটার, সেগুলো কোথায় রাখবে কি করবে সেই নিয়ে নানান জল্পনা কল্পনা, মিটিং টিটিং সমস্ত কিছু চলছে, যেগুলো আমাদের দেখানো যাবে না। সেই জন্যই এখন জ্বর অসুস্থ, গায়ে মুড়ি দিয়ে শুয়ে পড়া, বুঝতে পারছেন তো? এই কম্বলের তলায় শোয়া আর একদিন ভিডিওর মধ্যে না আসা, তার পুরো কারণটাই এটা। টিনের মায়ের আগের দিনের ব্লগটা যেখানে বিপদে পড়েছি, সেখানে দেখবেন যে চারাপোনা কাটাপোনা সবাই যখন এসেছিলো তখন কিন্তু টিন কি করছিল, ব্লগ এডিট করছিল। তো ও ব্লগ এডিট করে আজকের জন্য শিডিউল তখনই করে দিয়েছে, কারণ ও জানে এরপর ওকে কোথাও যেতে হবে।
তারপর কি করেছে, আবার ফিরে এসে কম্বল চাপা দিয়ে আমাদেরকে দেখিয়েছে। বা বলা যায় না, ওরকম একটা দৃশ্য ও হয়তো করেই রেখে দিয়েছিল, কে বলতে পারে, যে এই অংশটা যেদিন আমি থাকবো না সেই দিন তুমি ভিডিওর মধ্যে জুড়ে দিও যে আমি কম্বল চাপা দিয়ে শুয়ে রয়েছি। এটা কিন্তু হতেই পারে। এরা এখন যা কানিং, যেরকম আর কি চতুর হয়ে গেছে, এইগুলো ওরা কিন্তু করতেই পারে। তো এটাই আমার মন বলছে, এটাই হচ্ছে আসল কথা। যে লিখেছে না কথাটা, সে একদম অথেন্টিক কথাই লিখেছে। এটা আমি যুক্তি দিয়ে এটাই বুঝি। আপনারা হয়তো জিজ্ঞাসা করবেন কোন যুক্তিতে বুঝলে, তাতেই সবাই গল্প করছে, ও ব্লগ এডিট করছে, করে সেটাকে শিডিউল করে রেখে দিয়ে ও চলে গেছে। সেই জন্য রাতের খাবারে ওকে দেখাতে পারেনি, রাতে খাওয়ার সময় ওকে আর দেখাতে পারেনি না, নাহলে এরকম হয় রাত্রে একসাথে সবাই যখন বসেছে তখন দেখাবে না, এটাই আসল কথা। চলে গেছে ও দুপুরের পর, মানে সন্ধ্যের পর থেকে ও আর ছিল না, দুপুরের পর থেকে আর ও ছিল না। ওই দৃশ্যটাও পরের দিনের জন্য একটা দিক দেখিয়ে দিয়ে গেছে যে বলবে আমারও শরীর খারাপ, আমিও ঘুমাচ্ছি। তারপর পরের দিন এসে ও ব্লগ করবে, এটা আমার ধারণা। তো যতই চালাকি করো না কেন, ধরা ঠিক পড়তেই হবে। খেলা তোমাদের ঠিক মানে শেষ হবেই, গেম ওভার হবেই। তো এটা পুরো খেলাটা বুঝিয়ে দিলাম আপনাদের। তো যাই হোক, এই ভিডিওতে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.